ভীতর থেকে নীরবতাটা যে কতটা কষ্টদায়ক সেটা যাদের এই সমস্যাটা আছে তারাই জাস্ট ভালোভাবে বুঝবে। ভিতর থেকে প্রত্যেকটা মাসের একটা সময়ে এরকম লাগে যে ভিতর থেকে এত বেশি নিস্তব্ধ হয়ে যায়, না মুখ দিয়ে কথা বেরোয়, না হলো কারোর সাথে মিশতে ভালো লাগে, না কারোর সাথে কথা বলতে ভালো লাগে, না কোথাও যেতে ভালো লাগে। মানে এতটাই নীরবতা ফিল লাগে যেটা আসলে বলে বোঝানোর মতো না। এই সমস্যাটা আমার ইদানিং খুব বেশি হচ্ছে। আমি জানি না এটা আসলে কোনো সমস্যা কি না কিংবা কোনো রোগ কি না, আমি জানি না, বাট এটা আমি প্রতি মাসেই ফিল করি। এমন একটা অবস্থা দাঁড়ায় যে আমার না কারোর সাথেই কথা বলতে ইচ্ছে করে না, ইভেন বাচ্চা কাচ্চার সাথে কথা বলতে ইচ্ছা করে না, এতটাই মানে লোনলি লাগে, ভাল লাগে না কিছুই। তো এরকমই একটা অবস্থার মধ্যে পড়েছিলাম। ছুটির দিনগুলোতে হচ্ছে আমি একটু বেশি ঘুমাইতে চাই আর কি, সকালবেলা একটু 10টা 11টা পর্যন্ত। মানে ওই দিন এরকম হয়েছে আমার এত সকালে ঘুম ভেঙে গেছে, মানে অনেক বেশি সকাল সকাল ঘুম ভেঙে গেছে। তো আজকে হঠাৎ করে মেহমান আসতেছে বাসায়, আর মেহমানদের জন্য কি কি আয়োজন করলাম আজকের ব্লগটা থাকছে সেগুলো নিয়েই। বাসায় যা আছে তাই দিয়ে মেহমানদারি করব, সেই চিন্তা থেকে নামে পড়লাম রান্না টান্না করার জন্য। তো প্রথমে একটু ছোটো মাছ রান্না করে নিব চচ্চড়ির জন্য। তো ছোটো মাছটা সুন্দর করে চচ্চড়ি বসিয়ে দিচ্ছি। আমি একটু আলু দিয়েছিলাম সাথে, দিয়ে সুন্দর করে এটাকে আমি চচ্চড়ির জন্য বসাই দিব। আর ছোটো মাছ কিন্তু অনেকগুলা ঝাল দিয়ে চচ্চড়ি করলে কিন্তু আসলে গরম ভাতের সাথে ভালো লাগে। তো পাশাপাশি রান্না করেছিলাম রুই মাছের ভুনা। তো রুই মাছটা আমি রান্না আগে থেকেই বসিয়ে দিয়েছিলাম, তো এটা হয়ে গেছে। তো আমি এটা একটা বাটিতে বেড়ে নিচ্ছি। আর রুই মাছ রান্না করতে করতে ভাবলাম যে মাংস টাইপের তো কিছু রান্না করি না, এটা একটা রান্না করা যাক মাংস। কিন্তু আমি ফ্রিজ খুলে দেখি আমার ফ্রিজে কোনো ধরনের মাংস নাই, মানে না আছে মুরগির মাংস, না আছে গরুর মাংস, কোনো কিছুই নাই। তো ড্রাইভারকে ফোন দিয়ে বললাম যে তুমি তাড়াতাড়ি বাজার থেকে মাংস আর ডিম নিয়ে আসো কিনে। তো ও এনে এখানে রেখে গেছে। তো আমি জাস্ট এটা নিয়ে এখন রান্না বসাই দিব। ডিমও ছিল না বাসায়, তো মাংসটা হচ্ছে আমি ধুয়ে টুয়ে রান্না করব। তো একদম ফ্রেশ মাংস, এটা মজা লাগবে অনেক বেশি। তো এখানে 2 কেজি মাংস আনাইছিলাম, কারণ আমি যাচ্ছিলাম যে মানে আপনাদের ভাইয়া এসে অনেকগুলো আনবে। তো আমি এখন জাস্ট 2 কেজি এনে রান্না শুরু করে দিচ্ছি মেহমানের জন্য। প্রথমে তো একটু ভয়ে ভয়ে ছিলাম যে ড্রাইভারকে দিয়ে মাংস কেনাচ্ছি কি না কি কিনে নিয়ে আসে হাড্ডি চর্বি, না বেশ ভালো মাংস কিনেছে, মাংস দেখে আমার খুব পছন্দই হয়েছে। তো আমি ডিমগুলোকে ধোয়ার জন্য পানিতে একটু ভিজিয়ে রাখতেছি। আমি অলওয়েজ হচ্ছে ডিম হচ্ছে এরকম করে পানিতে ভিজিয়ে রেখে তারপর ভিমবার দিয়ে ধুয়ে তারপরে হচ্ছে শুকিয়ে ফ্রিজে রাখি। আমি কিন্তু একদম সরাসরি বাজার থেকে আনা ডিম কখনোই ফ্রিজে ঢোকাই না, আর আমি সাবান দিয়ে ধুই আর কি, মানে ভিমবার দিয়ে আমি সবসময় ডিম ক্লিন করি। এই তো তারপরে আমার চচ্চড়িটাও এদিকে হয়ে গেছে, এটাও নামিয়ে রাখবো। আর গরুর মাংসটা হাতে মেখে সুন্দর করে হাতে মেখে বসাইছি, যেহেতু অনেক বড় হয়ে যাবে ভিডিওটা তাই আসলে মশলাগুলা তোমাদেরকে দেখাই না, কোনো রেসিপি দেখাই না। এই তো আমার মাংস প্রায় শেষের দিকে, দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ, কাঁচামরিচ দিয়ে হচ্ছে নামিয়ে ফেলবো। মেহমান হঠাৎ আসুক আর যেভাবেই আসুক না কেন, মানে মেহমানদের জন্য ঘরে থাকা সব কিছু দিয়ে কিন্তু আসলে মেহমানদারি করতে হয়। তো সেই সিচুয়েশনটা আজকে আমার হয়েছিল। তো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিয়েছি। আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকো।